আমি যেহেতু ক্লাস করাইতেছি, এখন আপনারা যদি ফাঁকিবাজি করেন সেক্ষেত্রে সেই মানে ফাঁকিবাজির কারণে আপনাদের কম শেখা হবে। বোঝা গেছে আপুরা?
জি।
যতটুকু আমার বেশি না, 15 দিনের ক্লাস, 15টা ক্লাস, প্রতিদিন 2টা করে ক্লাস হবে। তো এই ক্লাস টাইমটা আপনারা সারা বছর যা ইচ্ছা তাই করেন, 15টা দিন আমার জন্য রাখেন, <laughs> মানে যতটুকু এই সময় আছে, মানে এখানে মানে আমি যে হোমওয়ার্কটা দেই প্লিজ ওইটা একটু বাসায় করবেন, যেটা না বুঝেন অবশ্যই আমাকে প্রশ্ন করবেন।
জি।
আপনি কথা না বলেন, যদি প্রশ্ন না করেন আমি কি বুঝবো যে আপনি কোনটা বুঝেন নাই?
না।
না বুঝবো না।
ঠিক আছে, এজন্য হচ্ছে আমাকে জিজ্ঞাসা করতে হবে আপু এটা কেন এরকম হলো, বা আপনার ভিতরে যত প্রশ্ন আপনারা আমাকে করবেন।
অবশ্যই করব।
জি।
আমি এটা যেহেতু ফার্স্ট ক্লাস আপনাদের বলে দিলাম যে সবাই 5টা 5 জনের প্রশ্ন করলে, 10টা 10 জনের প্রশ্ন করলে সবাই অ্যান্সার পাইলো, তাই না?
হ্যাঁ, জি।
তো এই জন্য প্রশ্ন করতে হবে, বুঝতে পারেন না আমাকে জিজ্ঞাসা করতে হবে, আমি উত্তর দিব এবং ভালো করে আপনারা বুঝে যাবেন। আমি চাই একদম যতটুকু ক্লাস করেন আপনারাও একদম সুন্দরভাবে ক্লাসটা করেন, আমাকে সহযোগিতা করেন যাতে ক্লাসগুলো আমরা সুন্দরভাবে উঠাইতে পারি। ঠিক আছে?
শিখতে পারে।
হ্যাঁ।
দিন শেষে যেন যখন লাস্ট ক্লাসে যাবেন যাতে হাসি মুখে যাইতে পারেন, কষ্ট নিয়ে যাবেন না প্লিজ কেউ, হ্যাঁ, কারণ কষ্ট নিয়ে গেলে আমার কাছে ভাল লাগবে না।
জি।
হুম।
এবং প্রতিটা ব্যাচ শুকুর আলহামদুলিল্লাহ যে মানে আমরা উঠাচ্ছি, কোনো আপু মানে কষ্ট নিয়ে যাচ্ছে না, এটা শুকুর আলহামদুলিল্লাহ। এবং আপনাদের কাছেও আমার এটা চাওয়া, আপনারা না পারলে আমি 5বার বুঝাই দিব, কিন্তু যদি হোমওয়ার্ক না করেন, কথা না বলেন, আমি কিছুই বুঝবো না। ঠিক আছে আপুরা?
হ্যাঁ আপু, হ্যাঁ।
একটু সহযোগিতা আমাকে করতে হবে 15টা দিন। হ্যাঁ, তো কেমিক্যাল তো বানালেন মোটামুটি, তাই না?
হ্যাঁ।
মানে কেমিক্যাল বানানো কি বুঝছেন? একটুও বুঝছেন?
জি আপু।
আজকে তো সব বুঝবেন না, একদিনে কি সব বোঝা যায়?
হ্যাঁ, হ্যাঁ। না।
একদিনে সব বোঝা যায় না। সেক্ষেত্রে হচ্ছে যতটুকু হচ্ছে বুঝছেন, মানে কি মনে হয়েছে সোজা হবে?
জি।
ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ, হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম দিন তো একটু এলোমেলো, তাই না?
চেষ্টার উপর সবকিছু।
আপু কোথা থেকে আসছেন জানি?
সোনারগাঁ থেকে।
সোনারগাঁও।
হ্যাঁ।
শোনান।
আপু কি অনার্সে পড়েন?
জি।
হ্যাঁ, তো কেমন লাগলো আপু ক্লাস করে?
জি আপু, খুব ভালো। আমার প্রত্যাশার চেয়েও ভালো।
হ্যাঁ, শুক্র আলহামদুলিল্লাহ। যে এটাই আসলে মানে যখন আপনারা হ্যাপি থাকবেন ক্লাস শেষে তখন আমার শান্তি।
আলহামদুলিল্লাহ।
জি।
এজন্য হচ্ছে সবাই কষ্ট করে আসছেন। অবশ্যই মিরপুরের আপু <laughs> কি অবস্থা, পারবেন?
পারবো, যে একটু সময় লাগলেও পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ পারবেন। তো আপুর তো ছেলের বউ সব রেখে, মানে আমি এটা বুঝাতে চাচ্ছি যে তারও ইচ্ছা আছে।
তোরা ইচ্ছা।
এখানে কেউ অনার্সে পড়ে, কেউ ছেলে বিয়ে দিয়ে নাতিও আছে আমাদের স্টুডেন্ট। হ্যাঁ, এবং আজকে প্রথম ক্লাসে কয়েকজন স্টুডেন্ট আসে নাই, তো হয়তো কালকের ক্লাসে আসবে আপুরা, কারণ অনেকে ঢাকার বাইরে আছে, এজন্যই ক্লাসটা একটু দেরি হয়েছে আমাদের শুরু করতে। তো অবশ্যই হচ্ছে সহযোগিতাটা চাই, ঠিক আছে?